দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে প্রতিবেদন দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বিশেষ করে ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায় শখ করে আমরা দু একটা মরিচ গাছ রোপণ করে থাকি, বিশেষ করে ঝালের চারা, পরিবারের কিছু চাহিদা পূরণের জন্য। আসলে সেই মরিচ গাছে মরিচ আসতেছে না, এরকম সমস্যা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওটি আজকে সম্পূর্ণ আপনার জন্য। তাই কি দিতে হবে মাটিতে এবং কি স্প্রে করতে হবে সম্পূর্ণ বিষয়টা আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তাহলে চলুন আমরা মরিচ যাতে বাম্পার ফলন হয় মরিচ গাছটিতে, সেক্ষেত্রে কি করণীয় সেটা একটু দেখে নিই।
Audio Jungle.
তাই মরিচ বা ঝাল গাছের বিশেষ করে ফলন আনার জন্য বেশি কিছু আপনাকে করতে হবে না, খুব সহজ পদ্ধতি। যেমন দেখেন আমি প্রতি এক মাস অন্তর কি দিয়ে থাকি, এই যে জৈব সার দেখছেন, জৈব সার। যদি আপনার কাছে জৈব সার না থাকে যে কোনো কম্পোস্ট জাতীয় সার নেবেন। আর কম্পোস্ট জাতীয় সারের মধ্যে বিশেষ করে অথবা জৈব সারের ভিতরে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা গাছের জন্য এরকম করে দেখছেন হাফ চা চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম সাদা মতো। দেখছেন কি আমি একটু পরে বলছি কি দিচ্ছি, একটু খেয়াল করেন। এখানে তিনটা গাছের জন্য আজকে দেবো, তাই তিনটা গাছের জন্য হাফ চা চামচ করে হলে আমার দেড় চা চামচ পরিমাণ হয়। দেখেন এখানে দেড় চা চামচ পরিমাণ আমি বিশেষ করে দিয়ে দিলাম এই জৈব সারের ভিতরে। এবার করব মিশিয়ে নেব আমরা। মিশানোর পরে সেটা হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দেবো। তার আগে আমি একটু দেখাই আসলে এই যে সাদা যে জিনিসটা সেটা কি দিয়ে দিলাম। দেখেন গাছের ফুল ফল আনতে ভালো সহায়তা করে এই জিনিসটা কিন্তু। তবে বাজারে কিন্তু এটা কিন্তু দুই ধরনের পাওয়া যায়, একটা লাল পাওয়া যায়, একটা সাদা পাওয়া যায়। আসলে একটু ব্যাখ্যা করেই বলি, হয়তো আপনারা অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না, একটু খেয়াল করেন। এসওপি, উল্টোটাও হয়তো বোঝা যাচ্ছে, এসওপি এটা হচ্ছে এসওপি সালফেট অফ potash. বিশেষ করে বাজারে দুই ধরনের potash পাওয়া যায়, একটা হচ্ছে লাল potash যেটা এমওপি মিউরেট অফ potash, আর এটা হচ্ছে এসওপি সালফেট অফ potash. তাই এই potash সারটার বিশেষ করে অভাব দেখা দিলে গাছের পাতা অনেক সময় দেখবেন লাল হয়ে যায়, ফুল ফল ঝরে যায়, আবার অনেক সময় ফুল আসে না। এটা আনতে কিন্তু খুবই সহায়তা করে বিশেষ করে এই potash সারটা। তাই আমি ফল গাছের ক্ষেত্রে বা ঝালের গাছের ক্ষেত্রে, বেগুন গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে এক কথায় আমি এসওপি সালফেট অফ পটাশটা ব্যবহার করি। তাই আমি অনলি দেড় চা চামচ পরিমাণ বিশেষ করে দিয়ে দিছি এই যে জৈব সারের ভিতরে। তাই প্রতি এক মাস অন্তর অল্প অল্প করে জৈব সার দিবেন। চলুন তাহলে গাছের গোড়া আমরা এটা দিয়ে দিই। মরিচের বাম্পার ফলনের জন্য বিশেষ করে গাছের গোড়ার মাটিতে প্রতি এক মাস অন্তর অল্প করে জৈব সার হাফ চা চামচ পরিমাণ এসওপি সালফেট অফ potash এটা যদি দিতে পারেন গাছে ফুল ফল কিন্তু দ্রুতই চলে আসবে আল্লাহর রহমতে, গাছে ফলনটা কিন্তু দ্বিগুণ হবে। তবে একটা কথা আছে, মরিচ গাছের কিন্তু বেশ কিছু রোগ আছে। পাতা কোকড়ানো রোগ সব থেকে একটা মারাত্মক রোগ। আর এই রোগের বিষয়ে যদি আপনি প্রতিকার করতে চান, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে, সেটা একটু দেখে আসবেন বিশেষ করে। আর এখন যেটা বলি সেটা হচ্ছে পাতার উপরিভাগে একটা স্প্রে করতে হবে আমাদের প্রতি পঁচিশ দিন অন্তর।
প্রতি পঁচিশ দিন অন্তর কি দিয়ে স্প্রে করবেন? যেমন দেখেন PGR, যে সমস্ত ভাই এবং বোনেরা বিশেষ করে ইন্ডিয়া থেকে দেখছেন অথবা বাংলাদেশ থেকে দেখছেন অথবা অন্য অন্য কান্ট্রি থেকে দেখছেন, আপনারা কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন প্লানোফিক্সটা। একটু খেয়াল করেন, এই যে প্লানোফিক্সটা, এটা এক লিটার পানিতে এক এম এল হারে প্রতি পঁচিশ দিন অন্তর একটু স্প্রে করে দেবেন। আর প্লানোফিক্সটা যদি না পাওয়া যায় মিরাকুলান পাবেন, মিরাকুলানটাও দিতে পারেন। আর যদি মিরাকুলানটাও না পাওয়া যায় বাংলাদেশি ভাই বোনেরা অবশ্যই ফ্লোরাটা পেয়ে যাবেন, এসিআই কোম্পানির এই ফ্লোরাটা। আপনারা এটাও এক লিটার পানিতে এক এম এল হারে প্রতি পঁচিশ দিন অন্তর যদি স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার মরিচটা অন্তত বাজার থেকে কিনে আনা লাগবে না। অন্তত দুই তিনটা গাছ থাকলে ছাদ বাগানের টবে বা অনেক সময় বসত বাড়ির আগে নাই, তাই ভালোভাবে স্প্রে করে দিবেন প্রতি পঁচিশ দিন অন্তর। দেখবেন যে কি পরিমাণে মরিচ এসে গেছে গাছের বিশেষ করে। তবে এই যে মাকড়ের যে সমস্যা, পাতা কোঁকড়ানো, এই বিষয়ে বলেছেন একটা ভিডিও দেওয়া আছে, সেটা একটু দেখে নিয়ে। আর এইদিকে কিন্তু সব থেকে লক্ষ্য রাখবেন এই মাকড়ের দিক থেকে। মাকড়ে যদি আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু ভালো একটা মরিচ আসবে না, কারণ গাছটা কুকড়িয়ে নষ্ট করে দেবে। তাই এইদিকে একটু খেয়াল করবেন। দেখছেন আপনারা মরিচের বাম্পার ফলানোর জন্য কি করতে হবে? গাছের গোড়ার মাটিতে জৈব সার আর এসওপি সালফেট অফ potash প্রতি এক মাস অন্তর। আর কি করতে হবে, পাতার উপরিভাগে বিশেষ করে একটা স্প্রে করতে হবে প্রতি পঁচিশ দিন অন্তর, প্লানোফিক্স, মিরাকুলান অথবা যে কোনো ফ্লোরা, বিশেষ করে ভালো একটা কোম্পানি দেখে ক্রয় করবেন এই পিজিআরটা। তাই এটা যদি সঠিক নিয়মে প্রয়োগ করা যায় সেক্ষেত্রে মরিচের কিন্তু বাম্পার ফলন হয়। তাই এই নিয়মে বিশেষ করে পরিচর্যা করে যাবেন, আল্লাহর অশেষ রহমতে আপনার বাজার থেকে মরিচ কেনা লাগবে না। তবে একটা কথা, সেটা হচ্ছে এই যে বিশেষ করে মাকড়ের আক্রমণ, পাতা কুকড়ানো, চারা রোপণের হয়তো দুই থেকে তিন সপ্তাহ পরে কিন্তু মাকড়ের আক্রমণ দেখা যায়, এদিকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। তাই আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে বিশেষ করে মরিচের উপরে মা পাতা কোঁকড়ানো কি দিতে হবে সেখানে বিস্তারিত দেওয়া আছে, একটু দেখে নিন। তাহলে সকলে ভালো থাকেন, তবে ভালো অবশ্যই থাকবেন, কিন্তু তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।